আমাদের কাছে হক কয়টা বাবা? আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক যতগুলো আমার কাছে, তার মধ্যে ঘাটতি করা, কমতি করা, এটাও তাতফিফ, তার জন্য জাহান্নাম। বান্দার হক আমার কাছে যা, তার মধ্যে ঘাটতি করা, কম দেওয়া, ঠকায় দেওয়া, না দেওয়া, এটা তাতফিফ, এর জন্য জাহান্নাম। তাহলে এবার ভাগ করেন, এক নম্বর আল্লাহর হক, আল্লাহর হকে কমতি করা, এটা তাতফিফ। তাহলে আল্লাহর হক অনেক, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত। তো আমি শুধু একটা বলি, যেহেতু এক মাহফিলে সব বলতে হবে এটা কোনো জরুরি না। এক ওয়াজে এক ঘন্টায় পুরা তেইশ বছরের ইসলাম পুরাটা বুঝাইয়া দেওয়া দায়িত্ব। তাইলে একটা বলি, আল্লাহর হক নামাজ। এই নামাজ যারা পড়েন তাদের সাথে বলতেছি আগে, যারা নিয়মিত বা যারা মনে করে নামাজি মানুষ, আপনাদেরকে আগে বলতেছি। বেনামাজির কথা একটু পরে, আগে নামাজিরা শুনেন। এই নামাজ যারা পড়েন নিয়মিত, আপনাদের জন্য কথা হলো, আল্লাহ এখানে বলছে এই আল্লাহর হক এই নামাজের মধ্যে যারা আদায়ের মধ্যে ত্রুটি করে যে কোনো রকমের, তারা তাতফিফ, তাদের জন্য জাহান্নাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেনেন তো? তিনি একদিন দেখলেন মসজিদে নববীতে এক ব্যক্তি নামাজ পড়তেছে। তো দেখলেন ওই লোক দুইটা কাজ করছে, এক, রুকু সেজদা ঠিক মতো দেয় না, দুই, পুরাটা নামাজ তাড়াহুড়া করে আদায় করছে। আল্লাহ কসম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, লাকাদ তাফফাফতা, তুমি তোমার নামাজে তাতফিফ করেছ, অতএব তোমার জন্য জাহান্নাম। ওই যে তাতফিফ, রুকু সেজদা ঠিক মতো দেয় না। অসংখ্য মানুষ আছে। আপনার এইভাবে রুকু দিয়ে মাথাটা একটু উড়াইয়ে আবার যায়, এরপরে সেজদা দিয়া মাথাটা একটু উড়াইয়া আরেকটা দিয়া লাগছে। এমন মানুষ আছে না, একবার টাঙ্গাইয়া পড়ুন দরকার, টাঙ্গাইয়া, তাইলে ঠিক হয়ে যাবে। যে বান্দরামি সব জায়গায়, হ্যাঁ, জিজ্ঞাসা করে দেখবেন এনে আইলে আপনার ওনার শরীরে আর বল নাই, সাদোয়ানে ওনার তিনজনে থামাতে পারবেন। ডাকাইতে এভাবে কুত্তা ওড়ে, লাফাইয়া ওড়ে, সেইতে বেড়ালে যদি পাল্লা কয় কাকু আপনি কিন্তু থামেন, আরে না বেড়া হাত উড়ে এলাম বেড়া উড়ে এলাম নামাজ অনেক কমায় কেন নামাজ এভাবে করবেন কেন? এটা কি ফুকুর মানুষ? তামাশা করেন আল্লাহর সাথে, হ্যাঁ আল্লাহর সাথে এসে তামাশা করেন। মালিককে সাধারণ মনে করছেন নাকি? যে সব দেয় তার এটা কি দিবেন, কি নামাজ দিবেন? আমি নিজে কিতাবে পড়ছি, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবে আছে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হুজুরের সবচেয়ে প্রিয় কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবের মধ্যে আছে ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ বলছে, হে আল্লাহর বান্দা, দুনিয়ার কোন বন্ধু যদি কোন বন্ধুকে একটি মরা মুরগি হাদিয়া দেয় সুন্দর প্লেটে করে, বন্ধু কি তাতে খুশি হবে? তিনি বলেন, তাহলে হে আল্লাহর বান্দা, সুন্দর করে রুকু দিলা না, সেজদা দিলা না, তাসবিহগুলো ঠিক মতো আদায় করলে না, দোয়াগুলো ঠিক মতো আদায় করলে না, এরকম একটা মরা মুর্দা নামাজ তোমার মহান আল্লাহ পাককে কেমনে দিলে? কেমনে দিলে? শুরু থেকে নিয়ে আল্লাহু আকবার এই নিয়ত বাঁধা, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এই সানা সূরা ফাতিহা, আরেকটা সূরা, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, আত্তাহিয়াতু, দোয়া দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, বিতির নামাজের কোনটাই কদ্দুর শুদ্ধ করে ঠিক মতো কদ্দুর করতে পারো না। ষাট বছর এই মালিকের আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, আগুন, পানি, খাদ্য, খাবার, স্ত্রী, সন্তান, ঘর, পরিবার, এই মালিকের সব কিছু ব্যবহার করে নাফরমান, সেই মালিকের কয়টা তাসবিহ, কয়টা দোয়া, কয়টা সূরা ঠিক মতো শুদ্ধভাবে পড়তে পারো না, তোমার মতো নিকৃষ্ট নাফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে? অকৃতজ্ঞ বেটা। হ্যাঁ, স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে, অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ করলেও চলবে, সূরা কেরাত অশুদ্ধ হলেও চলবে, এই ফয়সালা আপনাকে কে বলতেছে বলেন মিয়া? আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা, এরা বিশ্বাস করে এই কথা।
এরা মনে করে হুজুরদেরটা শুদ্ধ হইতে হইব, তারপরে কি শুদ্ধ লাগবে। হ্যাঁ, আমরা যেহেতু হুজুর না, আমরা ঠিক কোন রকম জোড়াতালি দিয়ে হইব। আর আমগড়ি কি হইতে হইব? তোমার এটা তো বেইনসাফি না? কথা বলে এই তাহলে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না, এটা তো বৈষম্য, এটা বৈষম্য না। আমি বেহেশতে যাইতে হইলে পুরা সূরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব, আপনি বেহেশতে যাইতে পারবেন সূরা কেরাত অশুদ্ধ লইয়া, এটা কি ইনসাফ হইল না? এটা বৈষম্য কিনা? তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে তো জান্নাতে কেমন চলবে? কি রে ভাই, আপনার বেহেশতে এত সোজা হয়ে গেল, আপনি বিড়ি খেতে খেতে বেহেশতে যাবেন না। ওমা কি টাকা, কি টাকা? আপনি দাড়ি কাটতে কাটতে বেহেশতে যাবেন না, আপনি দুই নম্বরই করতে করতে বেহেশতে যাবেন না, আপনি ওজনে কম দিতে দিতে বেহেশতে যাবেন না, আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেশতে চলে যাবেন, আপনার বেড়ি বেপর্দা হইতে হইয়াও আপনি বেহেশতে যাবেন না। আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে। ঘটনা কি? ইসলামের এই দিন দুই রকম সিদ্ধান্ত কে দিল? কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে। আপনি কই করছিলেন আমার দেখা এই দুর্ভাগা আল্লাহ কোরআনে দশটা সূরাও শুদ্ধ করতে পারেন না, কেতেন ভাত খান নিয়ে শরম লাগে না মিয়া? লজ্জা থাকা উচিত মিয়া, লজ্জা থাকা উচিত। দশটা সূরা ঠিক করতে পারলেন না, যে নিজে ভাত যদি খাইলেন ঘুম যাইবেন। বলেন কয়দিন চেষ্টা করছেন? একজন বলেন না হুজুর আমি ছয় মাস চেষ্টা করছি আমি পারি না, এক বছর চেষ্টা করছি আমি পারি না। বলেন বলেন তো আপনি তো চেষ্টাই করেন, আমি এটা কিছু মনেই করে না, এটারে কোনো বিষয়ই মনে করে না। দাদা।